সরস্বতী পুজোর দু হাজার পঁচিশ সালের শুভ দিনক্ষণ এবং মুহূর্ত। নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের বিশেষ আজকের ভিডিওতে। সরস্বতী পুজো মানে বিদ্যার দেবীর আরাধনা, জ্ঞানের আলোকবর্তিকা প্রজ্বলনের দিন। আজ আমরা দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর সঠিক তারিখ, শুভ মুহূর্ত এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস জানাবো, যা আপনারা পুজোকে আরও বিশেষ করে তুলবেন। ভিডিওটি পুরো দেখুন, কারণ শেষে দেব একটি বিশেষ তথ্য যা আপনার কাজে লাগবে। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো উদযাপিত হবে দোসরা ফেব্রুয়ারি রবিবার। এদিন মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি পড়ছে। তিথি শুরু হবে দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিটে এবং শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সকাল ছটা বাহান্ন মিনিটে। পুজোর জন্য বিশেষ সবচেয়ে শুভ মুহূর্ত হল দোসরা ফেব্রুয়ারি সকাল নটা চোদ্দো মিনিট থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই সময় দেবী সরস্বতীর পুজো করলে তা অত্যন্ত শুভ ও ফলপ্রসূ হবে। তবে কিছু পঞ্জিকার ভিত্তিতে দেখা যায় যে পঞ্চমী তিথি তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, তাই আপনার স্থানীয় প্রথা অনুযায়ী সময় এবং দিন আপনি নিজে ঠিক করুন। সরস্বতী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি বিদ্যা, সঙ্গীত এবং শিল্পের উৎসব। তাই দেবী সরস্বতীকে সাদা পদ্ম ও শুভ্র হংসের ওপর বসে থাকতে দেখা যায়, যা জ্ঞান এবং পবিত্রতার প্রতীক। এই দিন শিক্ষার্থীরা তাদের বই, কলম দেবীর চরণে নিবেদন করে। বিশেষত যারা সঙ্গীত বা অন্য কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, তারা দেবীর আশীর্বাদ কামনা করেন। হলুদ এবং সাদা রঙের পোশাক পরা এই দিনে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সরস্বতী হলুদ রং এর প্রতীক এবং এটি জীবনের আনন্দ ও ইতিবাচকতারও প্রতীক। বাড়িতে সরস্বতী পুজোর আয়োজনের জন্য কী করবেন? সরস্বতী পুজোর জন্য ঘরকে পরিষ্কার ও পবিত্র করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবীকে পুষ্পাঞ্জলি দেবার আগে ফুলের মালা, হলুদ মিষ্টি, দুধ এবং ফল নিবেদন করুন। দেবী সরস্বতীর মূর্তি স্থাপন করুন উত্তর পূর্ব দিকে। পুজোর সময় দেবীর বীণা, পুস্তক এবং সাদা ফুল অবশ্যই দেবীর পায়ে নিবেদন করুন। পুজোর পরে বাসন্তী পোলাও বা খিচুড়ি ভোগ প্রসাদ হিসেবে নিবেদন করুন, দেবী অত্যন্ত প্রসন্ন হবেন। বিশেষ টিপস, পুজোর সময় যদি সরস্বতী স্তোত্র বা সরস্বতী মন্ত্র পাঠ করেন, তবে তা জীবনে সাফল্য এবং জ্ঞানের আলো নিয়ে আসবে।
আপনার জন্য একটি বিশেষ তথ্য, সরস্বতী পুজোর দিন নতুন কলম খাতা ব্যবহার করলে এটি সৌভাগ্যের প্রতীক হয়। এছাড়া যারা পড়াশোনা করছেন তারা বই এবং কলম দেবীর চরণে রেখে দিন, দেবীর আশীর্বাদ নিন, এতে জ্ঞান ও সৃজনশীলতায় উন্নতি হবে। পুজোর দিন সকালে যদি বাচ্চাদের দিয়ে ওম সরস্বত্যৈ নমঃ মন্ত্র উচ্চারণ করানো হয় তবে তা অত্যন্ত মঙ্গলজনক হবে। আজকের জন্য এই পর্যন্তই। আশা করি দু হাজার পঁচিশ সালের সরস্বতী পুজোর তারিখ সময় নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করবেন এবং যাতে এরকম আরও অনেক তথ্যবহুল ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। সবাইকে সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা। জয় মা সরস্বতী।